এ কি করতেছো তুমি এখানে বসে বসে? এ কি করতেছো? কি এইটা কি? এ কোন মহিলা? কাকে দেখতেছো? এই যে কথা বলে না, মুখ বন্ধ হয়ে গেছে নাকি তোমার? কথা বলো কি?
মহিলা দেখতেছি, শাড়ি দেখতেছি আমি।
আমি তো দেখলাম একটা মহিলা, আমি তো শাড়ি, ও মহিলাটা শাড়ি পরে আছে সেইটা এর বলবা তো। মহিলার শাড়ি কি হয়েছে?
কথা বলবো না, এখান থেকে যাও। তোমার আমার আজকে মেজাজ অনেক খারাপ।
কেন মেজাজে কি সমস্যা হয়েছে?
তুমি ঈদের সময় আমার একটা ড্রেস কিনে দিছো ভালো, একটা শাড়ি কিনে দিছো, বেশি বেশি কথা বলো,
কি ড্রেস কিনবা? এই মহিলার কি এই ঈদের সময় শাড়িটা কিনে দিছে? তুমি এইটা দেখতেছো কেন?
একদম বেশি কথা বলবে না।
এইটা দেখতেছো কেন?
দেখতেছি তোমার সমস্যা কি? আমার ফোনে আমি যা ইচ্ছে তাই দেখবে, তোমার সমস্যা কি?
না আমার সমস্যা তো কিছু না, তুমি এই যে উল্টা পাল্টা জিনিস এই যে অনলাইনে দেখো, দেখে খালি বাহানা যে কিসের ড্রেস, কে ড্রেস, কি কি বলিস, কেন ড্রেস কিনে কি হবে?
কিসের উল্টাপাল্টা জিনিস? কিসের উল্টাপাল্টা জিনিস? তুমি ঈদের সময় আমাকে ভালো ড্রেস কিনে দাওনি কেন? কেন কিনে দাওনি? তোমার তোমাকে আমি বলেছি না ভালো ড্রেস কিনে দেবা?
ড্রেস কিনে কি করবা সেটা বলো, কি করে সেটা বলবা তো।
ড্রেস কিনে মানুষ কি করে? ড্রেস কিনে মানুষ মাথায় দেয়।
আচ্ছা মাথায় মাথায় দিয়ে সমস্যা নেই, খালি তাল বাহানা খুঁজে যে ড্রেস,
আরে কিসের তার বাহানা? তোমাকে আমি বলেছি না একটা ভালো ড্রেস কিনে দেবা, তুমি কেন দাওনি?
আলমারির ভিতরে তোমার ড্রেসের অভাব?
কিসের ড্রেসের অভাব?
তোমার কি ড্রেসের অভাব পড়ছে?
একটাও ভালো না, ওগুলো সব পুরানো হয়ে গেছে।
কি পুরানো হয়ে গেছে? পুরানো তো অনেক কিছু হয়ে গেছে, তাই সে তাই বলে কি আমি নতুন কিছু আনিছি নাকি? এই যে এই যে এখন রাগ করতেছো কেন?
আজে বাজে উল্টা পাল্টা সবসময়।
আজে আজে বাজে। ও তোমারটা সবসময় রাইট, তোমারটা সবসময় ভালো কথাবার্তা, আর আমি যখন কিছু বলি
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবসময় আমারটাই রাইট। তুমি আমার ভালো ড্রেস কিনে দেবো। এখন এই যে দুই দিন বাকি আছে, চলো তুমি আমার শপিং মলে নিয়ে যাবা।
শপিং মল বন্ধ হয়ে গেছে এখন, তুমি সেটা জানো?
শপিং মল বন্ধ হয়ে গেছে না?
তাই কি তোমার এটা কোনো হিসেব কথাবার্তা না কি আমি বুঝি না।
খাও। কাল কালকে তুমি ইন্ডেক্সে যে আমার জামা পছন্দ হয়েছে, তুমি কিনে দাওনি কেন?
কিসের জামা? জামা কিসের জামা তোমার? তোমার জামা কাপড়ের অভাব? তোমার নেই জামা কাপড়?
একটু ভালো ড্রেস নেই।
যেটা দেখবা সেইটাই কেনা লাগবে, যেটা দেখবা সেইটাই পছন্দ হয়ে যাবে।
হ্যাঁ সেটাই কেনা লাগবে।
তাহলে ঘটনাটা কি? ঘটনাটা কি দেই? যেটা দেখো সেইটাই তোমার পছন্দ হয়ে যায়, ঘটনাটা কি? আমার তো সবকিছু পছন্দ হয় না, আমি তো সব কোনো কিছু দেখি।
তোমার তো সবসময় আমিই কিনে দিই।
<laughs> তুমি কিনে দেয়, তুমি তো আমার কিনে দাও, তুমি ছাড়া আমার কে কিনে দেওয়ার লোক আছে? আমি বাজারে দেখি কেটা কোথা থেকে আসলো, কি কার সাথে কে ঘুরতেছে, আমি আর তুমি কি দেখো?
তুমি তো এইগুলোই দেখবা, তুমি তো এইগুলোই দেখবা। তুমি তুমি কি আর দেখবা যে কোন জায়গায় ভালো ড্রেস আছে, কোন জায়গায় ভালো শাড়ি আছে, কোন জায়গাতে ভালো শার্ট প্যান্ট আছে? তুমি কি আর এগুলো দেখবা? তোমার চোখ নজর তো ওইগুলোই থাকবে।
ওইগুলো মানে কোনগুলা তুমি কি বোঝাতে চাচ্ছ?
কোন জায়গায় ভালো মেয়ে আছে, কোন জায়গায় ভালো মহিলা আছে, এই দিকেই তো চোখ থাকবে তোমার।
এই শোনো শোনো শোনো, মুখ মুখ সামলাও। আমি কি মেয়েদের কথা বলছি? আমি
তুমি তো বলছো কোন জায়গাতে ভালো লোক আসছে, এরা কি কিনতিছে।
না, লোকজন আসে ঘুরতে গেলে লোকজন আসে, ভালো লাগে যে একটা শপিং।
মার্কেটে যাবো কত সুন্দর দুইজন একটু দেখবো, না ওর চোখ এইদিকে ওইদিকে, মনে হয় পৃথিবীর কোনো কিছুই ও দেখেনি, খালি এদিক ওদিক খালি ফুলক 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 করতে থাকে।
না না আমি আরে বোকা, আমি দেখি যে কে কোথা থেকে আসলো, কি কিনতেছে, আমি এইসব দেখি যে কার কত কার কত টাকা, কে কোন কে কোন জিনিস কিনতেছে, আমি এইগুলা দেখি কত টাকা দিয়ে কিনতেছে।
একদম বেশি কথা বলবো না। তুমি আমাকে ডিটেলস ড্রেস কিনে দাও।
তুমি দেখি আমি, আমার সামর্থ্য কথা না, আমি দেখি তারা কি কিনতেছে, আমি সেটা দেখি।
কেন দেখো তুমি এগুলো? তোমার সামর্থ্য নেই?
তাই বলে যে আমার কিনতে,
সবাই সবাই ঈদের দিন ড্রেস পরে ঘুরবে, আমি কি পরে ঘুরবো?
তুমি কি পরে ঘুরবা? তোমার শোনো, তোমার যদি ঘোরার কিছু না থাকে তোমার বাইরে যাওয়ার দরকারই নেই। আমি এটা সৎ একটা পরামর্শ তোমাকে দিলাম। তুমি ঈদের দিন শোনো, বাসায় অনেক কিছু রান্না বাড়া হবে, হ্যাঁ এইগুলা করবা, খাইয়ে দিয়ে ঘুম।
তুমি এত খারাপ হইছো কেন?
তোমার এই বাইরে বেরোনোর দরকারই নেই। দরকার যদি তোমার না পড়ে।
ঘুরতে যাবো আমি বাইরে, বাইরে ঘুরতে যাবো।
কেন? কোথায়?
সবাই ঘুরতে যাবে, আমি ঘুরতে যাবো না? আমি বাইরে ঘরে বসে থাকবো?
ঈদের দিন ঈদের দিন বৃষ্টি হবে তুমি জানো?
হোক বৃষ্টি,
এই বৃষ্টিতে ভাও কাহিনী ও ই পারছো না, না মায়ে নিয়ে ঈদের দিন ঘুরতে যাবে। এ তুমি একটু আগে ছিলে জামা কাপড় কেনবা, এখন বলতেছো ঘুরতে যাবা। আসলে তুমি করবা কোনটা সেটা বলো তো।
তুমি আমাকে ভালো ড্রেস কিনে দাও, আমি ড্রেস পরে ঘুরতে যাব।
ড্রেসও কিনবা আবার ঘুরতেও যাবা?
হ্যাঁ,
ওরে ভাই, এত রং ঢং এখানে হবে না বন্ধু, আমাকে ক্ষমা করো, এত রং ঢং সম্ভব না।
তোমাকে আমি ঘর থেকে বের করে দেবো।
দাও, সমস্যা নেই।
চলে যাও, যাও, চলে যাও, যাও,
আর আজ গেলাম, চলে যাচ্ছি, কিন্তু চলে যাচ্ছি। আমি ঘরের থেকে বেরিয়ে যাওয়া ভালো হয় খ্যাচ খ্যাচানির থেকে, কিন্তু আমি আমি এইসব ড্রেস মেরেজ এইসব আমি কিনে দিতে পারবো না বন্ধু।
যাও, টাটা, বাই বাই, যাও, চলে যাও। তুমি আর ঘরে আসবা না, যাও। এটিএম এটিএম কার্ডটা আমাকে দিয়ে যাও, A T M কার্ডটা দিয়ে যাও আমাকে।
ঠিক আছে, বাই বাই। এই যে bye bye, tata. A T M card, মুখ সামলে কথা বলো তুমি।
yes.
Bye bye, tata.